শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি তোমাদের বাংলার নতুন আরেকটি ক্লাসে। তো আজকের ক্লাসে আমরা তোমাদের মরু ভাস্কর যে গল্পটা রয়েছে, এই গল্পের বেশ কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলাপ করার চেষ্টা করব। আশা করছি পুরো ক্লাস জুড়ে আমার সঙ্গেই থাকবে এবং এই ক্লাসের মাধ্যমে তুমি তোমার নিজেকে যাচাই করতে পারবে যে মরু ভাস্কর গল্প দেখে যে বহুনির্বাচনী প্রশ্নগুলো রয়েছে সেগুলো তুমি অ্যান্সার করতে পারছো কিনা। ঠিক আছে, তো চলো আমরা মূল ক্লাসে প্রবেশ করি। তো আমাদের প্রথম যে প্রশ্নটা আমরা নিয়েছি দেখতে পাচ্ছ, বুলবুল পত্রিকার সম্পাদক কে ছিলেন? হাবিবুল্লাহ বাহার, কাজী নজরুল ইসলাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার সঠিক উত্তর হবে, আমরা যদি সঠিক উত্তরটা দেখি, হাবিবুল্লাহ বাহার। মরুভাস্কর প্রবন্ধের রচয়িতাকে? মরুভাস্কর প্রবন্ধের রচয়িতাকে? রচয়িতা হচ্ছে হাবিবুল্লাহ বাহার। সঠিক উত্তর হবে হাবিবুল্লাহ বাহার। তিন নম্বর দেখো, হাবিবুল্লাহ বাহার কত সালে মারা যান? হাবিবুল্লাহ বাহার কত সালে মারা যান? উনিশশো পঁয়ষট্টি সালে, উনিশশো ছেষট্টি সালে, উনিশশো সাতষট্টি সালে, উনিশশো আটষট্টি সালে। তার সঠিক উত্তর হবে উনিশশো ছেষট্টি সালে। যেসব মহাপুরুষের আবির্ভাবে পৃথিবী ধন্য হয়েছে তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠকে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সর্বশেষ অপশন রয়েছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সঠিক উত্তরটি হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর প্রশ্নটি দেখো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আলোচনা করতে গিয়ে সবার আগে আমাদের চোখে কি পড়ে? শীলতা, ঐতিহাসিকতা, ঐতিহ্য নাকি ইতিহাস? তার সঠিক উত্তর হবে ঐতিহাসিকতা। কাদের অসাধারণ স্মৃতিশক্তি ছিল? ইরানের লোকদের, আরবের লোকদের, মরুভূমির লোকদের নাকি পাকিস্তানি লোকদের? তার সঠিক উত্তর হবে আরবের লোকদের। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বেঁচে ছিলেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বেঁচে ছিলেন? ষাট বছর, একষট্টি বছর, বাষট্টি বছর নাকি তেষট্টি বছর? তার সঠিক উত্তর হবে তেষট্টি বছর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায় মায়ের নাম কি? তার সঠিক উত্তর হবে মা হালিমা। আমি রাজা নই, কারো মনিব নয়, কে বলেছেন? আবু তালেব, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু? তার সঠিক উত্তর হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরের প্রশ্নটি দেখো, আনাস কে ছিলেন? হযরতের সৈন্য, হযরতের ভৃত্য, হযরতের দেহরক্ষী নাকি হযরতের উট রক্ষক? তার সঠিক উত্তর হবে হযরতের ভৃত্য।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলালকে কোন পদে নিযুক্ত করেন? তার সঠিক উত্তর হবে মুয়াজ্জিন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে মুয়াজ্জিন পদে নিযুক্ত করেন। সে যুগে নারীত্বের গড়ে উঠেছিল কাকে কেন্দ্র করে? সঠিক উত্তর হবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। অভিসমাপ্ত শব্দের অর্থ কোনটি? মুক্তি, অভিশাপ, অভিশপ্ত, শাপ প্রদানকারী। তার সঠিক উত্তর হবে অভিশাপ। যার কোনো কিছুতে ভয় নেই বলতে বোঝায় স্রষ্টব্য, অকুতোভয়, দুর্দমনীয়, পরিত্রাণ। তার সঠিক উত্তর হবে অকুতোভয়। পরিত্রাণ অর্থ কী? পরিত্রাণ অর্থ হচ্ছে মুক্তি। পরিত্রাণ অর্থ কী? পরিত্রাণ অর্থ হচ্ছে মুক্তি। মরু ভাস্কর প্রবন্ধের নামকরণ কোন যুক্তিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করা হয়েছে? তার সঠিক উত্তর হবে কেন্দ্রীয় চরিত্র। কোন দৃষ্টিকোণ থেকে আরবের লোকেরা ছিল অসাধারণ? ধৈর্য, স্মৃতিশক্তিতে, মানবিকতায়, দান দক্ষিণায়। তার সঠিক উত্তর হবে স্মৃতিশক্তিতে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনযাত্রার ধারা কেমন ছিল? আভিজাত্যপূর্ণ, মধ্যবিত্ত ধাঁচের, পরনির্ভরশীল নাকি অতি সাধারণ? তার সঠিক উত্তর হবে অতি সাধারণ। বালক বন্ধুদের সঙ্গে দেখা হলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের খবর নিতে বলতেন না? তার সঠিক উত্তর হবে বুলবুলির। বুলবুলির খবর নিতে বলতেন না। হাবিবুল্লাহ বাহার কত সালে জন্মগ্রহণ করেন? তার সঠিক উত্তর হবে উনিশশো ছয় খ্রিস্টাব্দ। মক্কা বিজয়ের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় বসে বক্তৃতা করেছিলেন? হেরা পর্বতে, মারোয়া পর্বতে, সাফা পর্বতে নাকি বদরে? তার সঠিক উত্তর হবে সাফা পর্বতে। হজরত মানুষে মানুষে ভেদাভেদের বিপরীতে কিসের কথা বলেছেন? তিনি সাম্যের কথা বলেছেন। অন্য ধর্মের ব্যাপারে হজরতের মনোভাব কেমন ছিল? বৈষম্যমূলক, উদার, সমালোচনা মুখর, উদাসীন। তার সঠিক উত্তর হবে উদার। মরুভাস্কর শব্দটির অর্থ কী? মরুভাস্কর শব্দটির অর্থ হচ্ছে মরুভূমি সূর্য। জ্ঞান সাধকের দোয়াতের কালি শহীদের লহুর চাইতেও পবিত্র। এখানে লহু বলতে কি বোঝানো হয়েছে? মন, রক্ত, কলম নাকি জ্ঞান? তার সঠিক উত্তর হবে রক্ত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় অত্যাচারে জর্জরিত হয়েছিলেন? তার সঠিক উত্তর হবে তায়েফে। বেহেশত মায়ের পায়ের নিচে, এটি কার বাণী? এটি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী।
দাস ব্যবসায়ের অত্যাচারে জর্জরিত হয়ে মানবতা যখন গুমরে মরছিল তখন সাম্যের বাণী প্রচার করেছিলেন কে? তখন সাম্যের বাণী প্রচার করেছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষের জীবনে যারা এনেছেন সৌষ্ঠব্য, ফুটিয়েছেন লাবণ্য, তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে? তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের মরু ভাস্কর যে গল্পটা রয়েছে এই গল্পের কিছু বহুনির্বাচনী প্রশ্ন। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগেছে এবং এই ক্লাস থেকে তোমরা অজানা অনেক কিছু জানতে পেরেছো। এবং আমি তোমাদের কাছে সর্বশেষ একটি রিকোয়েস্ট করব, তোমরা তোমার যে বাকি বন্ধুরা রয়েছে তাদের সঙ্গে আমাদের এই ক্লাসগুলো তোমরা শেয়ার করতে পারো, যাতে তারাও এই সুন্দর বিষয়গুলো একই সাথে তোমাদের সঙ্গে শিখতে পারে। তো দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ক্লাসে। সে পর্যন্ত সময় ভালো থাকো, সুস্থ থাকো, সেই প্রত্যাশায় আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।